বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, ভাই, দাদা ও দিদি, আশা করি সবাই ভালো আছেন। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি গুরু জবাব আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বশ করা নকশা, বশীকরণ নকশা নিয়ে হাজির হয়েছি। নকশাটি হচ্ছে, বশীকরণটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে সেই অমিল দূর করে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার খুবই কার্যকরী একটি বশীকরণ। অনেক সংসারে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, সংসারে অশান্তি সবসময় লেগেই থাকে। সেই স্বামী স্ত্রীর মধ্যে মিল করে সংসারটি সুখে রাখার জন্য আজকের এই বশীকরণ। এই বশীকরণটি অনেক আগের যুগের বশীকরণ, যুগ যুগ ধরে এই বশীকরণটি 100% গ্যারেন্টি সহকারে কাজ করে আসছে। আমি আজকে আপনাদের মাঝে একদম ফ্রিতে উপহার দিলাম আজকের এই বশীকরণটি। আপনারা যে কোনো মুহূর্তে, যে কোনো উপায়ে, যে কোনো সময় কাজটি করতে পারবেন। সঠিক নিয়মে সঠিকভাবে যদি কাজটি করেন অবশ্যই কাজটি রেজাল্ট পাবেন। আর প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি যে কোনো বশীকরণ কাজ, যে কোনো স্ত্রীকে বাধ্য করে দেওয়া, স্ত্রী সন্তান হয় না, কারো বউ চলে গেছে, কারো বিবাহ হচ্ছে না, কেউ একটি নারীকে ভালোবাসে, কোনো ভাই একটি নারীকে ভালোবাসে, কাছে পেতে চান, তাকে রাজি করাতে পারছেন না, কোনো একজন ব্যক্তি তার শত্রুকে শেষ করতে চান, শত্রুতা মিটাই ফেলতে চান। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি সকল প্রকার কাজ গ্যারেন্টি সহকারে করে দিয়ে থাকি। আমার নাম্বারটি ভিডিওতে দিয়ে দিয়েছি, যদি কেউ কোনো কাজ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর 7 ঘন্টার ভিতরে যে কোনো সমস্যার সমাধান আপনারা নিতে পারবেন। আর আজকের কাজটি আপনারা কিভাবে করবেন আমি বলতেছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কখন কাকে কাজে লাগে বলা যায় না, কখন কোন বিপদ পড়ে বলা যায় না। এই যে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নাম্বারটি দেওয়া আছে, নাম্বারটি সেভ করবেন। আর আজকের কাজটি হচ্ছে খুবই সহজ। যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাটি জাফরান মিশে কালি দিয়ে অঙ্কন করে স্বামীর নাম এই নকশার ভিতরে লিখে এই নকশাটি স্বামী এবং স্ত্রী দুইজনের হাতেই দুইটা নকশা বেঁধে রাখবেন। মাত্র 7 দিন, 7 দিন বেঁধে রাখবেন। এই 7 দিন পর থেকে তাদের মধ্যে সারা জীবন সম্পূর্ণ ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, কোনো একটা ঝগড়াঝাটি অশান্তি কিছু হবে না, তাদের মনের একটা মিল হয়ে যাবে 7 দিনের মধ্যে। তারা খুব সুখে শান্তিতে সংসার করতে পারবেন।
আর প্রাণপ্রিয় ভিউয়ার্স, যে কোনো সমস্যার সমাধান পেতে বা জিন পরির আসর বা কাউকে কালিয়ে ভোর করে অনেক সময় দেখা যায় অনেক রকম সমস্যা মানুষের থাকে, কোনো একজন ব্যক্তিকে বশ করতে চাইতেছে, এই ধরনের কাজগুলা যদি কেউ করাতে চান অবশ্যই ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে কাজ করায় নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।